সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার রাজনৈতিক সহযোদ্ধা, বাংলাদেশ আওয়ামী লীগ এবং আপামর জনসাধারণ সকলকে আমি জানাই আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা যারা আমার এই কথা শুনছেন। এই মুহূর্তে আপনাদের জন্য একটা খুব এক্সক্লুসিভ নিউজ নিয়ে এসেছি, যেটা আমি পেয়েছি এখন থেকে আধা ঘন্টা পূর্বে। কিন্তু আধা ঘন্টা পূর্বে পাওয়ার পরেও আমি আধা ঘন্টা ওয়েট করেছি যে আসলে বাস্তবতা কিনা, যার কারণে আমি আবার খোঁজখবর নেওয়ার পরে যা জানতে পেরে জানতে পেরেছি সেটা আপনারা আমার হেডলাইন বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে অজিত দোভাল এবং জয়শঙ্কর দুজনেই শেখ হাসিনার সাথে বৈঠকে বসেছেন দিল্লিতে, শেখ হাসিনা এখন যেখানে আছেন সেই জায়গায়। এই ব্যাপারটি শুরু হয়েছে আসলে আপনার বাংলাদেশ সময় রাতের এগারোটায় এবং ইন্ডিয়ান সময় রাত দশটা তিরিশ মিনিটে। আর এর পরে পরে আমরা খবরটা জানতে পারি এবং যার কারণে আমি যে খবরটা শিওর হওয়া যায় কিনা সেই জন্যই এতক্ষণ ওয়েট ওয়েট করছিলাম। আপনারা সকলেই জানেন পররাষ্ট্রমন্ত্রী এবং national security adviser Ajit Doval এবং জয়শঙ্কর দুইজনেই ইন্ডিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা এবং পুরো ইন্ডিয়াকে চালাই আসলে এই দুজন। ওনারা যখন শেখ হাসিনার সাথে একটা বৈঠকে বসেছেন তখন কিছু একটা ঘটতে চলেছে। কি ঘটতে চলেছে বা কি ঘটবে সেটা এখনো জানা সম্ভব না হলেও আগামী কালকের ভেতরে অথবা পরশু দিনের ভিতরে আমরা সকলে জেনে যাব আসলে কি হচ্ছে। তবে এই মিটিং এর জন্য, এই যে আজকে যে মিটিং হচ্ছে, এই মিটিং এর জন্য কিন্তু আসলে কোনো ক্যামেরাম্যান, টিভি ক্যামেরাম্যান কাউকে নেওয়া হয়নি। এটা অত্যন্ত গোপনীয় মিটিং, ভেতরে কি হচ্ছে, কিভাবে কথা হচ্ছে, কোন রুমে কথা হচ্ছে কেউ জানে না। আমরা শুধু এতটুকুই খবর পেয়েছি দুইজনের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড শিওর যে এই দুইজনের সাথেই কথা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে যখন সেনাবাহিনী এবং সিভিল প্রশাসন নিয়ে একটা বিশাল গন্ডগোল চলছে, সেই মুহূর্তে ইন্ডিয়ার এই দুইজন প্রভাবশালী লিডার শেখ হাসিনার সাথে কথা বলছেন, তার মানে এখানে কিছু একটা চলছে। সেনাপ্রধান যেখানে আজকে কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলেছে, সেটা বিভিন্ন পত্রিকায় এসেছে, যেটা আপনারা হয়তো এতক্ষণে জেনেই গিয়েছেন। এর আগেও উনি বেশ দৌড়ঝাঁপ করেছেন, বিভিন্ন কিছু, এগুলোও জেনেছেন। বাংলাদেশে যখন আমরা সকলে চিন্তা করছি সেনা শাসন আসছে না কি আসছে, ইউনূস কি থাকবে না পড়ে যাবে, কি হবে না হবে, এগুলো নিয়ে যখন সবাই চিন্তা করছি সেই সময় আপনাদের কাছে আনলাম এই খবরটা। তবে আপনাকে প্রথমও বলছি, এখনো বলছি যে এখন ভিতরে কি চলছে বা মিটিং কি হচ্ছে সেটা এখনো জানা সম্ভব হয়নি। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে মিটিংটা চলছে। আপনাদের সামনে এই ভিডিওটা যখন যাবে তখন প্রায় পঞ্চাশ পাঁচপান্ন মিনিট হয়ে যাবে। এর ভেতরে হয়তো ওনারা বের হবেন বা আরো অনেকক্ষণ থাকবেন, সেটা আমি জানি না। তবে আমি যখনই জানবো, যেই সময় জানবো, রাত যতটাই হোক বাংলাদেশের, রাত যদি তিনটা বাজে বাংলাদেশের, চারটা বাজে, পাঁচটা বাজে, খবর পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আসবো এই খবরগুলোই দিতে। যে এটাই হচ্ছে যে এখনকার এক্সক্লুসিভ নিউজ, যে ইন্ডিয়ার অজিত দোভাল জয়শঙ্করের সাথে সরাসরি মিটিং এ বসেছেন আমাদের নেত্রী, জননেত্রী, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। সাথে থাকুন, পাশে থাকুন, যা আসবে নিউজ তাই দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।